মোবাইলে আসক্ত শিশুসহ তাদের অভিভাবকদের কাউন্সেলিং বা পরামর্শ দেবার জন্যে হাওড়ার দাসনগরের ন্যাভনেক্সট উদ্যোগ নিয়েছে। এখানে একজন প্রশিক্ষিত ব্যক্তি অন্যকে তাদের মানসিক, সামাজিক বা ব্যক্তিগত সমস্যা বুঝতে ও সমাধান করতে সাহায্য করেন। এটা একটা পারস্পরিক সহযোগিতামূলক প্রক্রিয়া। মানুষ এটাকে উপদেশ মনে করলেও আসলে এটা জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় সঠিক পথ খুঁজে বের করার একটি থেরাপিউটিক প্রক্রিয়া। এছাড়া ন্যাভনেক্সটের পক্ষ থেকে আগামী বারোই জানুয়ারি বসে আঁকো প্রতিযোগিতা, যেখানে তিন বছর থেকে পনেরো বছর বয়সী বাচ্চারা অংশগ্রহণ করতে পারবে, ও আঠেরোই জানুয়ারি স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করা হয়েছে। এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে বিভিন্ন শারীরিক সমস্যার সমাধান ও স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বহু অপারেশনের ব্যবস্থা করেছেন আয়োজকরা। বিস্তারিত দেখুন।
সিট অ্যান্ড ড্র কম্পিটিশন করতে চলেছি। এই হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্পের মধ্যে হচ্ছে আমরা স্বাস্থ্যসাথী কার্ডের যে বেনিফিটসগুলো আছে সেইগুলো কমন পাবলিকের সাথে কমিউনিকেট, আমরা হেল্প করবো ওদের কমিউনিকেট করতে।
কত তারিখে করছেন এই
এই প্রোগ্রামটি হচ্ছে আঠেরোই জানুয়ারি হচ্ছে, আর আমাদের যে সিট অ্যান্ড ড্র কম্পিটিশনটা আছে সেটা হচ্ছে বারোই জানুয়ারি হচ্ছে।
যে বাচ্চাদের যে ড্রয়িংয়ের ব্যাপারটা, সেটা কত বছর বা- পর্যন্ত বাচ্চাদের পার্টিসিপেট করতে পারবে?
এই কম্পিটিশনের মধ্যে হচ্ছে তিন বছরের থেকে পনেরো বছরের বাচ্চা অবধি কম্পিট করতে পারবে। আর এর মধ্যে আবার তিনটে গ্রুপস আছে, যেখানে তিন থেকে সাত অবধি একটা গ্রুপ, তারপরে সাত থেকে সাত থেকে এগারো, সাত থেকে এগারো, তারপরে এগারো থেকে পনেরো অবধি।
এই বাচ্চাদের কম্পিটিশন বা
দেখুন, এর মূল উদ্দেশ্য এখানে চলে আসছে যে বাচ্চারা আজকাল বিশাল লাইক মাঙ্কি মাইন্ডেড হয়ে গেছে, পপকর্ন ব্রেন টাইপের, মানে বেসিক্যালি বাচ্চাদের কোথাও একটা জায়গায় ধ্যান বসে না, বারবার যে একটা কাজ করতে করতে অন্য একটা কাজের দিকে ওদের ধ্যান চলে যায়। তো আমরা বেসিক্যালি প্রথম কথা তো হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্পের মধ্যে হচ্ছে আমরা এরকমভাবে যে অ্যাওয়ারনেস আছে, স্বাস্থ্যসাথী কার্ডের যে অ্যাওয়ারনেসগুলো আছে ওইগুলোকে আমরা ফেলাতে চাই যে ঠিক আছে, অনেক এরকম মানুষ আছে যারা হচ্ছে এই জিনিসটাকে কানেক্ট করতে পারে না, যে হসপিটালে গিয়েও হচ্ছে হাদার মতন বুঝতে পারে না যে কি করতে হবে কি না করতে হবে। তো আমরা হচ্ছে যার জন্য ওদের একটা কমিউনিকেশনের মিডিয়াম বানছি। দ্বিতীয় কথা, এই যে সিট অ্যান্ড ড্র কম্পিটিশনটা আছে সেটার মধ্যে হচ্ছে আমরা বাচ্চাদের যে ক্রিয়েটিভিটিটা আছে সেটাকে হচ্ছে আমরা বাইরে আনার চেষ্টা করছি, যাতে হচ্ছে ওরাও ক্রিয়েটিভ বানুক আর এই যে পপকর্ন ব্রেনের যে প্রবলেমটা আছে সেটাকে আমরা ট্যাকল করতে পারি।
সংস্থার নাম?
আমাদের সংস্থার নাম হচ্ছে ন্যাভনেক্সট। আমরা লাস্ট ওয়ান ইয়ার থেকে কাউন্সেলিং করছি। আমরা হচ্ছে যে কোনো টাইপের কাউন্সেলিং, যেমন হয়ে গেল যে বাচ্চাদের এরকম first of all monkey mind, popcorn ব্রেনের প্রবলেম হয়ে গেল, বা যে কোনো টাইপের একটু স্ট্রেস ফিল করছে, বা যে কোনো রকমের কাউন্সেলিং আমরা ঠিক আছে, ওদেরকে আমরা সাহায্য করি, একটা সলিউশন দেওয়ার চেষ্টা করি।
আপনার নাম আছে?
ফার্স্ট অফ অল বাচ্চারা কিন্তু মোবাইলটা ধরে না। একটা বাচ্চা যখন জন্ম নেয় তারা কিন্তু মোবাইলটা ধরে না। পেরেন্টসরা নিজের কমফোর্টেবল জোন থেকে বাচ্চাদেরকে মোবাইলটা দিয়ে দিচ্ছে। তো আমরা বেসিক্যালি যেটা কাউন্সেলিং করে থাকি সেটা হচ্ছে যে প্যারেন্টসদের গ্রুমিং করে থাকি যে মোবাইলটা কতটা খারাপ, মোবাইলের রেটা, মোবাইলের যে রিয়াকশানটা সেটা কতটা খারাপ হতে পারে, এই প্যারেন্টসদেরকে আমরা কাউন্সেলিং করে থাকি। আমরাও বলছি মোবাইল আপনারা ইউজ করুন, কিন্তু সেটা প্যারেন্টসের গাইডেন্সে ইউজ করা দরকার এবং যতটুকু তার স্টাডি রিলেটেড প্রয়োজন সেই স্টাডি রিলেটেড মোবাইলটাই তারা ইউজ করুক, not more than that. আজকে বাচ্চারা আজকে ঠিক আছে আপনি তো বলছেন বাচ্চাদের মানে রাজ্য সরকার বা কেন্দ্র সরকার মোবাইল দিচ্ছে বা প্রভোগ করছে মোবাইল থেকে ইউজ করার জন্য, স্টুডেন্টদের প্রভোগ করছে, কিন্তু আজকে বলুন তো একটা তিন মানে এই যে বললেন আপনারা বললেন যে জিরো থেকেই বাচ্চারা মোবাইল অ্যাডিক্ট, বাচ্চাটা যখন হচ্ছে সেই বাচ্চাটার চোখের সামনে মোবাইলের কার্টুনটা দেখানো হচ্ছে, সেই বাচ্চাটা হয়তো ঠিক মতো তার আই কন্ট্যাক্টটা বা আইটাই তার ঠিক মতন সেট হয়নি, তাদেরকে পেরেন্টসরা মোবাইল দিচ্ছে।
স্টুডেন্ট।
আজকে পেরেন্টসরা বলে মোবাইল ছাড়া তো বাচ্চা খাই না, কিন্তু আজকে একটা ব্যাপার, এই যে মোবাইল ছাড়া খায় না, এর পরে কিন্তু যে সাইড এফেক্টটা হচ্ছে সেটা হচ্ছে যে আজকে একটা বাচ্চা এক বছর দেড় বছরে যে বাবা মা বলার যে স্বাভাবিক প্রবৃত্তিটা সেটা কিন্তু তার বসে যাচ্ছে।
কি কি করছে?
বেসিক্যালি করছি মোবাইল অ্যাডিকশানটার থেকে যে কাউন্সিলিংটা সেটা আমাদের মেন। এছাড়া হচ্ছে এই মোবাইল অ্যাডিকশানের যে রিয়াকশানটা হয়, ধরুন লেট স্পিকিং, বাচ্চারা কথা কম বলছে, এরপরে হচ্ছে হাইপার অ্যাক্টিভ পপকর্ন ব্রেন, এটা একটা আমরা কাউন্সিলিং করে থাকি। তার সাথে হচ্ছে ফোকাস অন স্টাডি, যেটা আজকের ডেটে সবার ক্ষেত্রে একটা খুব কি বলবো সমস্ত বাড়িতে একটা common problem, focus on study এবং তার সাথে হচ্ছে এক্সাম ফোবিয়া, এইগুলো আমরা কাউন্সিলিং করে থাকি। তার সাথে সাথে আমরা অ্যাডাল্ট কাউন্সিলিংও করি, খুব ভালো আমরা পাচ্ছি।
কতদিন ধরে?
আমাদের কাছে ইভেন আমি সানডে পর্যন্ত আমাকে মানে কাউন্সিলিংয়ে আসতে হয়, সানডেতেও আমার পেরে মানে পেরেন্টসরা আসে কাউন্সিলিং করানোর জন্য।
আরেকটা
আমরা পেরেন্টসকে কাউন্সিলিং করে থাকি যে পেরেন্টস ওই একটা টাইম দেয়, তার বমি আসে, সে বাড়ির মধ্যে কুঁকড়ে পড়ে থাকে, এরকম কেস আমার কাছে একটা এসেছিল। তো সেক্ষেত্রে তারা প্যারেন্টসরা কিছুতেই মানতে চাইছে না যে আমার বাচ্চা কোনো রকম এরকম অ্যাডাল্ট ফিল্ম বা অ্যাডাল্ট কোনো ছবি দেখেছে, কিন্তু তারপরে যখন তাকে কাউন্সিলিং করে যখন জায়গাটা ধরানো হলো তখন পেরেন্টস বলছে যে কেন তুই এটা দেখেছিস, মানে ব্যাপারটা হচ্ছে যে পেরেন্টস নিজের দোষটা স্বীকার করছে না, কেন তুই এটা দেখেছিস, তোর এটা দেখার কি দরকার, তুই এটা কখন দেখলি, মানে ব্যাপারটাকে রেগুলারাইজ করার জায়গায় উনি আবারও ব্যাপারটার ভেতরে ডেপথে ঢোকার চেষ্টা করছেন। যে এই জিনিসটা থেকে আমরা সত্যি কথা বলতে কি আমরা পেরেন্টসকেই মেনলি কাউন্সিলিংটা করি। তার সাথে সাথে আমরা এখানে টিন এজ কাউন্সিলিং করি। এই যে টিন এজ, আপনারা জানেন যে টিন এজটা একটা বিরাট ফ্যাক্টর, যেখানে আর কি বাচ্চারা ই সায়েন্স, আর্টস, কমার্স কি নেবো তার জন্য একটা চিন্তা ভাবনা করে। পেরেন্টসের ইচ্ছা আছে যে আমরা তাকে সায়েন্স পড়াবো, ডাক্তার করব, কিন্তু বাচ্চার ইচ্ছা হয়তো আমি খুব একটা ক্রিয়েটিভিটির দিকে যাব। তো সেই জায়গাটা আমরা কাউন্সিলিং করি। তার সাথে আমরা pre and post marriage counselling করি। আজ স্টার্ট করেছি যে pre and post marriage counselling, যেখানে যেখানে অ্যাটলিস্ট তারা যদি মনে করে যে আমি একবার মানে আমি বিয়ের জন্য প্রিপেয়ার নয়, তারা অ্যাটলিস্ট একবার একটা কাউন্সিলিং নিতে পারে যে তার বিয়ের জন্য প্রিপেয়ার নয়, তা সে কেন প্রিপেয়ার নয়, তার প্রিপেয়ার না হওয়ার পেছনে কি কারণ থাকতে পারে, কি ছেলে কি মেয়ে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
ভালো।
তারা আমাদের সাথে সীমা পোস্ট ম্যারেজ কাউন্সিলিং এর তো কোনো বয়সীমা নেই, তবে হ্যাঁ প্রি ম্যারেজ কাউন্সিলিং যতদিন না সে বিয়েটা করছে সেই জায়গাটাতে সেই পোস্ট ম্যারেজ কাউন্সিলিংটা সে করতে পারে।
একটা ম্যাডাম লাস্ট হচ্ছে, যেটা হচ্ছে আপনি এই যে
হ্যাঁ, পার্টিসিপেট করবে সেই পেরেন্টসদেরকে বা সেই বাচ্চাদেরকে বলবো ক্রিয়েটিভিটি সবসময় তুমি পারো না পারো তুমি পার্টিসিপেট করো। কম্পিটিশনটা লাইফের মধ্যে সব জায়গায় আছে। কম্পিটিশনটা কিন্তু এটা নয় যে আমি কম্পিটিশনটা করলাম কিছু পারলাম না, তা নয়। যার জন্য আমরা কিন্তু একটা জিনিস করেছি, প্রত্যেকটা পার্টিসিপেটকে কিন্তু আমরা সার্টিফিকেট এবং মেডেল দেবো।
কোন জায়গায় হবে ওটা? প্রোগ্রামটা কোন জায়গায় হবে?
এইখানেই হবে, আমাদের এই সেন্টারেই হবে, আমাদের পিছনে একটা, এটা হচ্ছে টোয়েন্টি নাইন ফকির মিস্ত্রি বাগান লেন, দাসনগর, হাওড়া।
ঠিকানাটা কি বলুন? আপনার নাম?
আমার নাম বন্নি।